এই class12-এর রাসায়নিক গতিবিদ্যা অর্থাৎ chemical kinetics এর পার্ট 1। রাসায়নিক গতিবিদ্যা বলতে কী জিনিস? মানে কোনো একটা কেমিক্যাল রিয়াকশান গতি, অর্থাৎ কত স্পিডে ঘটবে, মানে স্লো ঘটবে না ফাস্ট ঘটবে, বা রাসায়নিক বিক্রিয়ার গতিবেগকে প্রভাবকারী কী কী বিষয়সমূহ আছে, সেই সমস্ত জিনিস নিয়ে এখানে আলোচনা আছে। তা আজকে নাম্বার 1 ভিডিও। প্রথম হচ্ছে রাসায়নিক গতিবিদ্যা হচ্ছে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার বা রেট অফ রিয়াকশান। এটা আমরা জানি যে সময়ের সাপেক্ষে কি হয়, বিক্রিয়ক পদার্থ এ থেকে বি তৈরি হচ্ছে, এটা হচ্ছে কি বিক্রিয়ক, আর যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। তাহলে বিক্রিয়াজাত, তাহলে হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট আর হচ্ছে প্রোডাক্ট। সময়ের সাপেক্ষে কি হবে, বিক্রিয়কের গাঢ়ত্ব ক্রমশ কমতে থাকবে এবং বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্ব বাড়তে থাকবে। তাহলে এই যে গাঢ়ত্বটা কমছে, তাহলে minus D concentration of A by dt, অর্থাৎ সময়ের সাপেক্ষে এ এর গাঢ়ত্ব কমছে, আর সমানই সময়ের সাপেক্ষে হচ্ছে বি এর গাঢ়ত্ব কী হবে, ক্রমশ বাড়বে। এবার এর আগে যদি কোনো কোএফিসিয়েন্ট থেকে থাকে, কোএফিসিয়েন্ট মানে সংখ্যা, ধরো এটা যদি এ সংখ্যক এ আছে আর স্মল বি সংখ্যক বি আছে, তখন কি হবে, তখন এই স্মল এটা 1 বাই এ এটা এখানে লেখা হবে, আর যদি এখানে বি থেকে থাকে তখন 1 by B dB by dt. আর এখানে মাইনাস চিহ্নটা কেন হলো, কারণ সময়ের সাপেক্ষে গাঢ়ত্বটা কি হচ্ছে, ক্রমশ কমছে, আর আগে যে সংখ্যাটা থাকবে সেইটা কিন্তু নিচে চলে আসবে। আর এখানে কিছু চিহ্ন দিইনি, তার মানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তার মানে সময়ের সাপেক্ষে গাঢ়ত্ব বাড়ছে আর এই কোএফিসিয়েন্টটা কিন্তু নিচে চলে আসবে। তাহলে এটা যদি একটা গ্রাফিক্যালি দেখানো যায়, এটা যদি কনসেন্ট্রেশন বা গাঢ়ত্ব, এটা হচ্ছে ধরো সময় টি, তাহলে বিক্রিয়কের গাঢ়ত্ব ক্রমশ কি হবে, কমতে থাকবে, আর বিক্রিয়াজাত প্রথমে তো ছিল না, তাহলে বিক্রিয়াজাত পদার্থের গাঢ়ত্ব ক্রমশ বাড়তে থাকবে। তাহলে এটা হচ্ছে বিক্রিয়ক, ধরো এটা এ, আর এটা ধরো বিক্রিয়াজাত পদার্থ বি। তাহলে এটা হচ্ছে এ এর সাপেক্ষে বিক্রিয়ার হার, এটা হচ্ছে বি এর সাপেক্ষে বিক্রিয়ার হার। এবার একটা অঙ্ক বলছি, A plus 2B equal to 3C, A B O C এর সাপেক্ষে বিক্রিয়া হার যথাক্রমে এক্স ওয়াই ও জেড ইউনিটগুলো আছে। আচ্ছা, বিক্রিয়া হারের ইউনিটটা বলে দিই। এইটা কি গাঢ়ত্ব, এটা হচ্ছে মোলার গাঢ়ত্ব। মোলার গাঢ়ত্ব মানে 1 লিটার দ্রবণে যত মোল বা যত গ্রাম অণু দ্রাব্য থাকে সেটা হচ্ছে মোলার গাঢ়ত্ব। তাহলে এটা হচ্ছে মোল পার লিটার, অর্থাৎ 1 লিটারে যত মোল আছে, আর নিচে হচ্ছে সময় সেকেন্ড। তাহলে বিক্রিয়ার হারের এককটা কি হবে, মোল পার লিটার বা লিটার ইনভার্স, আর নিচে হচ্ছে সেকেন্ড, তাহলে সেকেন্ড ইনভার্স। তাহলে এটা হচ্ছে বিক্রিয়া হারের একক।
যাই হোক, তাহলে এবার এখানে এ বি সি এর সাপেক্ষে বিক্রিয়া হার বলে দিয়েছে, বলছে এক্স ওয়াই জেড এর মধ্যে সম্পর্ক। প্রথমে এ এর সাপেক্ষে বিক্রিয়া হার কি এক্সপ্রেশন কি হবে, এর আগে কিছু নেই, তাহলে নর্মালি মাইনাস এটা ডিটি ইকুয়াল টু কি হবে, আগে আছে বি এর আগে 2 আছে, তাহলে minus 1/2 d concentration of B by dt equal to C এর আগে কত আছে, 3 আছে। এবার এটা যেহেতু প্রোডাক্ট হচ্ছে, এটা তাহলে কোনো চিহ্ন লিখবো না, মানে প্লাস দিলেও অসুবিধা নেই, প্লাস না দিলেও অসুবিধা নেই, প্লাস না দিলেও মানেই সেটাতে প্লাসই বোঝায়। তাহলে 1/3 d concentration of C by dt। এবার এই ভ্যালুটা, এই ভ্যালুটা, এই ভ্যালুটা দেওয়া আছে, তাহলে এই ভ্যালুটা কি বলা আছে এক্স, এই ভ্যালুটা বলা আছে এক্স, তাহলে x equal to half into এই ভ্যালুটা ওয়াই। এবার তোমাদের মনে হতে পারে সাইনটা কেন লিখছে না, অ্যাকচুয়ালি কি এটা তো সাইনটা কেন, সাইনটা হচ্ছে এর পরিমাণটা কমছে বলে সাইনটা নেগেটিভ, এর পরিমাণ কমছে বলে নেগেটিভ সাইন, আর এর বাড়ছে বলে পজিটিভ সাইন, কিন্তু এখানে এক্সপ্রেশনে কোনো এটা প্রভাব করবে না। তাহলে x equal to half 8 minus dB by dt হচ্ছে y equal to 1/3, এটা হচ্ছে ডিসি বাই ডিটি হচ্ছে তোমার জেড। তাহলে এক্স ওয়াই আর জেডের মধ্যে রিলেশন হচ্ছে x equal to y by 2 equal to z by 3, x equal to y by 2 equal to z by 3, এটা হচ্ছে রিলেশন। রাসায়নিক বিক্রিয়া হার নিয়ন্ত্রণকারী বিষয়সমূহ, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়া স্লো হবে না ফাস্ট হবে সেটা কী কী বিষয়ের উপর নির্ভর করবে। প্রথম 1 নম্বর হচ্ছে বিক্রিয়কের গাঢ়ত্ব, বিক্রিয়কের গাঢ়ত্ব বা কনসেন্ট্রেশন অফ রিঅ্যাক্ট্যান্ট। তাহলে বিক্রিয়কের গাঢ়ত্ব যত বেশি থাকবে বিক্রিয়ার হার তত কী হবে, বৃদ্ধি পাবে। বিক্রিয়ার হার মানেই তোমার বিক্রিয়কের গাঢ়ত্ব হয় সময়, তাহলে বিক্রিয়কের গাঢ়ত্ব যত বেশি থাকবে সেজন্য প্রথম দিকে বিক্রিয়ার হার তো প্রথম দিকে বেশি থাকে, কারণ প্রথম দিকে বিক্রিয়কের পরিমাণ খুবই বেশি থাকে, কিন্তু সময় যত গড়ায় তত হচ্ছে বিক্রিয়কের পরিমাণ কমতে থাকে, সেজন্য বিক্রিয়ার হারও তত কমতে থাকে। তাহলে বিক্রিয়কের গাঢ়ত্বের সাথে বিক্রিয়ার হার হচ্ছে সমানুপাতিক। তারপরে 2 নম্বর হচ্ছে বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত পদার্থ উভয়ের প্রকৃতি। বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের প্রকৃতি। প্রকৃতি বলতে কি, ধরো রিঅ্যাক্ট্যান্টগুলোর মধ্যে বন্ডটা ব্রেক হয়ে তো প্রোডাক্ট তৈরি করবে। এবার রিঅ্যাক্ট্যান্টগুলোর মধ্যে যে বন্ডটা যদি স্ট্রং বন্ড থাকে, অর্থাৎ হয় যদি ডবল বন্ড বা ট্রিপল বন্ড থাকে, তাহলে সেই বন্ডটাকে ব্রেক করতে হবে, তারপরে তারা যুক্ত হয়ে প্রোডাক্ট তৈরি করবে। তো এবার বন্ডটা যদি দুর্বল থাকে তাহলে সেটা সহজেই ব্রেক করে যাবে এবং প্রোডাক্টটা তৈরিও সহজ হবে। এবং প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে আবার কি, এই প্রোডাক্টটাও যদি আবার ডবল বা ট্রিপল বন্ডের মাধ্যমে তৈরি হয় সেক্ষেত্রেও সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য যদি বিক্রিয়ক এবং বিক্রিয়াজাত উভয় ক্ষেত্রে যদি সিঙ্গেল বন্ড থাকে সেক্ষেত্রে রিয়াকশানটা ফাস্ট হবে, আর যদি ডবল বা ট্রিপল বন্ড হয় সেক্ষেত্রে রিয়াকশানটা একটু স্লো হবে। 3 নম্বর হচ্ছে অনুঘটকের উপস্থিতি। অনুঘটক যদি কোনো রিয়াকশানে উপস্থিত থাকে তাহলে অনুঘটক হচ্ছে বিক্রিয়ার বেগ কী করবে, বৃদ্ধি করবে। সেজন্য অনুঘটক থাকলে বিক্রিয়ার হার তত বৃদ্ধি পাবে। তারপর হচ্ছে উষ্ণতা, 4 নম্বর হচ্ছে উষ্ণতা। উষ্ণতা বৃদ্ধি পেলে কলিশন বৃদ্ধি পাবে, সেই জন্য উষ্ণতা বৃদ্ধি পেলে বিক্রিয়ার হারও তত বৃদ্ধি পাবে। তাহলে উষ্ণতার সাথে তোমার বিক্রিয়ার হার হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, উষ্ণতা বাড়লে বৃদ্ধি পাবে। আর একটা হচ্ছে কঠিন বিক্রিয়ক যেটা আছে, সেই কঠিন বিক্রিয়কে যদি থেকে থাকে, কঠিন বিক্রিয়কের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা সারফেস এরিয়া, সাধারণত কঠিন বিক্রিয়কের ক্ষেত্রে তার সারফেসেই তোমার রিয়াকশানটা ঘটে, তাহলে সারফেস এরিয়া অর্থাৎ পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা যত বেশি হবে তাহলে রিয়াকশানটা ঘটার জায়গা তত বেশি পাবে, সেজন্য পৃষ্ঠতলের ক্ষেত্রফল যত বেশি হবে তোমার বিক্রিয়ার হারও তত বৃদ্ধি পাবে। তাহলে বিক্রিয়ার হার মেনলি এই 5টা ফ্যাক্টরের উপর নির্ভর করে। এবার হচ্ছে ভরক্রিয়া সূত্র বা law of mass action. ভরক্রিয়া সূত্র বা law of mass action. Law of mass অ্যাকশনটা ডাইরেক্ট বলার আগে প্রথমে একটু এক্সপ্রেশনটা দিয়ে বলি। ধরো এ সংখ্যক এ প্লাস বি সংখ্যক বি দিয়ে তোমার প্রোডাক্ট তৈরি হয়েছে বা বিক্রিয়াত পদার্থ তৈরি হয়েছে। তাহলে এক্ষেত্রে বিক্রিয়ার হারটা, বিক্রিয়ার হার প্রপোর্শনাল টু কনসেন্ট্রেশন অফ, বিক্রিয়ার হার proportional to concentration of A to the power, এই এটা হতেও পারে না হতে পারে, আমি লিখছি in alpha into concentration of B to the power হচ্ছে বিটা। মানে এটা হতেও পারে যদি এলিমেন্টারি রিয়াকশন হয় সেক্ষেত্রে হতে পারে বা অনেক ক্ষেত্রে মিলতে পারে, কিন্তু অর্ডার এগুলো সাধারণত উপরে কি লেখা হয়, বিক্রিয়ার ক্রমটা বা অর্ডারটা আমি একটু পরে বলছি। সেই অর্ডারটা কিন্তু এই যে কোনো এক্সপ্রেশন থেকে ডাইরেক্ট বলা যায় না, সেটা হচ্ছে এক্সপেরিমেন্টালি বা পরীক্ষালব্ধ ব্যাপার, সেজন্য মানে অর্ডারটা তোমার ইকুয়েশন থেকে ডাইরেক্ট বলা যায় না।
তাহলে বিক্রিয়ার হার ভরক্রিয়ার সূত্রটি কি বলা যাবে? যে কোনো নির্দিষ্ট উষ্ণতায়, যে কোনো নির্দিষ্ট উষ্ণতায়, উষ্ণতার কথাটা কেন নির্দিষ্ট বলতে হবে? কারণ উষ্ণতার পরিবর্তন হলে বিক্রিয়ার হারও পরিবর্তন হয়ে যায়। তাহলে যে কোনো নির্দিষ্ট উষ্ণতায় কোনো নির্দিষ্ট মুহূর্তে কোনো রাসায়নিক বিক্রিয়ার হার সমিত সমীকরণ অনুযায়ী, এই যে সমীকরণ দেওয়া আছে সেই সমিত সমীকরণ অনুযায়ী অনুসংখ্যার ঘাতে উন্নীত, মানে অনুসংখ্যার ঘাতে উন্নীত মানে এইটা কিন্তু এ বি হতে পারে, অনুসংখ্যার ঘাতে উন্নীত বিক্রিয়কগুলির সক্রিয় ভরের সাথে সমানুপাতিক। বা সক্রিয় ভরটা কি? বিক্রিয়কের সক্রিয় ভরটা কি? সক্রিয় ভরটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার মোলার গাঢ়ত্ব, ভর ইকুয়াল টু মোলার কনসেন্ট্রেশন বা মোলার গাঢ়ত্ব। মোলার গাঢ়ত্ব মানে হচ্ছে মোল পার লিটার বা মোল লিটার ইনভার্স, মানে 1 লিটারে কত মোল দ্রাব্য আছে সেটা হচ্ছে বিক্রিয়ার হার। এবার এই প্রপোর্শনাল চিহ্ন উঠে গেলে কি হবে? একটা কনস্ট্যান্ট টার্ম আসবে, যেটাকে বলা হয় কি rate constat বা হার ধ্রুবক। তাহলে প্রপোর্শনাল বিক্রিয়া হার equal to K into A to the power alpha B to the power beta. K মানে হচ্ছে হার ধ্রুবক বা rate constat, হার ধ্রুবক। এই হার ধ্রুবকটা খুবই গুরুত্বপূর্ণ, মানে হার ধ্রুবকের মান যত বৃদ্ধি পাবে, এই কে বা হার ধ্রুবকের মান যত বৃদ্ধি পাবে বিক্রিয়া হারও তত বৃদ্ধি পাবে। কে এর মান যত বাড়বে বিক্রিয়া হার তত বাড়বে। এবার কে এর মান বা হার ধ্রুবকের মান শুধুমাত্র উষ্ণতার উপর নির্ভর করে, কে এর মান শুধুমাত্র উষ্ণতার উপর নির্ভর করে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা, শুধুমাত্র উষ্ণতার উপর নির্ভরশীল। আর উষ্ণতার পরিবর্তন হলে তোমার কে বা হার ধ্রুবকের মানেরও পরিবর্তন হয়ে যায়। তাহলে হার ধ্রুবকটার মান যে ক্ষেত্রে, যে রিয়াকশনের ক্ষেত্রে হার ধ্রুবকের মান যত বেশি থাকবে সেই রিয়াকশনটা তত ফাস্ট হবে। তাহলে হার ধ্রুবকটা হচ্ছে খুবই বা order of reaction.
হচ্ছে বিক্রিয়ার ক্রম
Order of রিয়াকশনটা কি? ধরো এ সংখ্যক এ প্লাস বি সংখ্যক বি দিয়ে তোমার প্রোডাক্ট তৈরি হয়েছে। এবার বিক্রিয়ার হার বিক্রিয়ার হার ইকুয়াল টু কে ইন্টু বা হার ধ্রুবক A to the power alpha into B to the power beta. এই যে কোনো একটা বিক্রিয়ার হার সমীকরণের, এবার হার সমীকরণটা এটা হচ্ছে বিক্রিয়ার হার সমীকরণ, এটা হচ্ছে পরীক্ষালব্ধ হার সমীকরণ, মানে থিওরিটিক্যাল নয়, এক্সপেরিমেন্টাল বা অবজার্ভড হার রেট ইকুয়েশন। তাহলে কোনো বিক্রিয়ার পরীক্ষালব্ধ হার সমীকরণে কোনো বিক্রিয়কের যে ঘাত বা পাওয়ার থাকে, সেই পাওয়ার বা ঘাতকে সেই বিক্রিয়কের সাপেক্ষে ক্রম বলা হয়। মানে হচ্ছে এটা হচ্ছে ধর একটা বিক্রিয়ার পরীক্ষালব্ধ হার সমীকরণ, সেই হার সমীকরণে এ একটা বিক্রিয়ক, এই এ বিক্রিয়কের পাওয়ার কি আছে আলফা, বি একটা বিক্রিয়ক, এর পাওয়ার কি আছে বিটা। তাহলে এ এর সাপেক্ষে বিক্রিয়ার ক্রম হচ্ছে আলফা, বি এর সাপেক্ষে বিক্রিয়ার ক্রম হচ্ছে বিটা, আর ওভারঅল বা সামগ্রিক বিক্রিয়ার ক্রম হচ্ছে আলফা প্লাস বিটা। এটা হচ্ছে মেন কথা। তাহলে এ ও বি এর সাপেক্ষে বিক্রিয়ার ক্রম মানে পাওয়ার যেটা থাকে সেটাই হচ্ছে ক্রম। বিক্রিয়ার ক্রম হচ্ছে আলফা ও বিটা যথাক্রমে। তাহলে ওভারঅল বা সামগ্রিক বিক্রিয়ার ক্রম, সামগ্রিক বিক্রিয়ার ক্রম সমান হচ্ছে আলফা প্লাস বিটা। এবার এই বিক্রিয়ার ক্রম বা অর্ডার, এটা কিন্তু তোমার জিরো অর্ডার রিয়াকশন হতে পারে, জিরো অর্ডার হতে পারে, ফার্স্ট অর্ডার হতে পারে, সেকেন্ড অর্ডার হতে পারে, থার্ড অর্ডার হতে পারে, ফ্র্যাকশনাল অর্ডার বা ভগ্নাংশ ক্রম, ফ্র্যাকশনাল অর্ডার বা ভগ্নাংশ ক্রম বিক্রিয়া হতে পারে। এ ধরো এটা 2HI থেকে H2 plus I2 তৈরি হয়েছে, গোল্ড হাই প্রেশার। এই বিক্রিয়াটার তাহলে বিক্রিয়ার হার কি লিখবো? বিক্রিয়ার হার সমান হার ধ্রুবক into HI to the power, এর আগে 2 আছে, তার মানে মনে হবে হয়তো 2 বসিয়ে দিই, কিন্তু এটা কিন্তু বিক্রিয়ার সমীকরণ থেকে ডাইরেক্ট বলা যাবে না, এটা হচ্ছে পরীক্ষালব্ধ ব্যাপার। এবার এই বিক্রিয়াটা হচ্ছে জিরো অর্ডার, অর্থাৎ এর সাপেক্ষে বিক্রিয়া মাথায় লিখবো জিরো, মানে এই বিক্রিয়ার হারটা HI বা হাইড্রোজেন আয়োডাইডের গাঢ়ত্বের উপর নির্ভর করে না, সেজন্য পাওয়ারটা তাহলে বিক্রিয়ার হার হয়ে গেলো কী হয়ে গেলো, কে, হার ধ্রুবক হয়ে গেল। কিন্তু যদি প্রথমে মনে হবে যে HI আগে 2 আছে তার মানে 2টা বসিয়ে দিই, কিন্তু এটা হচ্ছে বারবার বলছি এটা কিন্তু ইকুয়েশন থেকে সঙ্গে সঙ্গে এটা বসানো যাবে না মাথায় পাওয়ারটা, কারণ এটা হচ্ছে এক্সপেরিমেন্টাল বা অবজার্ভ ভ্যালু। এটা তোমার হয় কিছু অঙ্ক একটু অঙ্ক করাচ্ছি তাহলে বুঝতে পারবে, হয় কোনো অনেক কিছু ডেটা দেবে বা কিছু ইনফরমেশন অবশ্যই দেবে, তার মাধ্যমে তুমি বুঝবে যে ওটা পাওয়ারটা কত হবে। তারপরে ধরো এটা তাহলে কি অর্থ অর্ডার রিয়াকশন, এটা হচ্ছে জিরো অর্ডার রিয়াকশন। এই রিয়াকশনটা বিক্রিয়ার হার হচ্ছে বিক্রিয়ার হার হচ্ছে সমান হার ধ্রুবক ইন্টু N2O5, তাহলে তার আগে 2 আছে, N2O5 আগে 2 আছে, তাহলে 2 বসিয়ে দেবো, তা না, এটা হচ্ছে ফার্স্ট অর্ডার রিয়াকশন, অর্থাৎ মাথায় হবে তোমার 1, এটা এক্সপেরিমেন্টালে এরকম। তাহলে 0 order, first order, second order, third order, প্রত্যেকটা অর্ডার একটা করে মুখস্থ করবেন। আবার ধরো ফ্র্যাকশনাল অর্ডার আছে, ভগ্নাংশ ক্রম, যেমন CH3 CHO, একে থেকে তোমার তৈরি হয় CH4 plus হচ্ছে CO। তাহলে এর বিক্রিয়ার হারটা হচ্ছে বিক্রিয়ার হার সমান হার ধ্রুবক K into CH3 CHO to the power 3/2, অর্থাৎ এই বিক্রিয়াটা হচ্ছে ভগ্নাংশ ক্রম বিক্রিয়া। এবার বিক্রিয়ার হার হলো, এবার বিক্রিয়ার হার ধ্রুবকের একক, মানে বিভিন্ন অর্ডার রিয়াকশনের ক্ষেত্রে বিভিন্ন রকম একক হয়। জিরো অর্ডারের ক্ষেত্রে একরকম একক, ফার্স্ট অর্ডার, সেকেন্ড অর্ডার, সবার ক্ষেত্রে ইউনিটটা আলাদা হয়। এবার ইউনিটগুলো সবার ক্ষেত্রে আলাদা রকম মুখস্থ রাখার দরকার নেই, একটা নিয়ম আছে সেটা বলে দিচ্ছি, তাহলেই ব্যাপারটা বুঝতে পেরে যাবে। হার ধ্রুবক কে, কে মানে কি হচ্ছে বিক্রিয়ার হার, বিক্রিয়ার হার বাই বিক্রিয়ার হার বাই কি হচ্ছে বিক্রিয়ক, বিক্রিয়ক, আর বিক্রিয়কের মাথায় কত থাকছে পাওয়ার, পাওয়ার কত থাকবে অর্ডারটা, এন লিখছি আমি, তাহলে এন মানে order of reaction, এন মানে order of reaction. এবার বিক্রিয়ার হারের ইউনিট কি হয়? বিক্রিয়ার হার হচ্ছে mole per litre per second. প্রথমেই একটু আগেই বললাম যে ওই যে গাঢ়ত্বের পরিবর্তন হচ্ছে সময়ের সাপেক্ষে, গাঢ়ত্বের ইউনিট হয় মোল পার লিটার আর সময় হচ্ছে সেকেন্ড, তাহলে বিক্রিয়ার হারের একক হচ্ছে mole litre inverse second inverse, আর বিক্রিয়কের গাঢ়ত্ব হচ্ছে মোল লিটার ইনভার্স, মাথায় কত থাকছে এন অর্ডার, তাহলে এটা যদি লিখি mole litre inverse to the power 1 minus n into second inverse. যদি জিরো অর্ডার হয়, যদি জিরো অর্ডার হয়, জিরো অর্ডারের ক্ষেত্রে এন এর ভ্যালু কত হবে জিরো, তাহলে ইউনিটটা কি হবে এন এর ভ্যালু জিরো বসাবো, তাহলে ইউনিটটা কি হবে mole litre inverse to the power 1 minus 0, তাহলে 1 মাইনাস 0 মানে 1ই থাকবে, তাহলে এটাই থাকছে তো সেকেন্ড ইনভার্স। যদি ফার্স্ট অর্ডার হয়, ফার্স্ট অর্ডার মানে এন এর ভ্যালু হচ্ছে 1, তাহলে rate constat ইউনিট কি হবে mole litre inverse to the power 1 minus 1, mole litre inverse to the power 1 minus 1 into second inverse, তাহলে 1 মাইনাস 1 মানে 0, তাহলে কোনো কিছু আমাদের 0 মানে 1, তাহলে এটা থাকছে শুধু সেকেন্ড ইনভার্স, তাহলে ফার্স্ট অর্ডারের ইউনিট হচ্ছে সেকেন্ড ইনভার্স। যদি সেকেন্ড অর্ডার হয়, এইভাবে যে অর্ডার বলবে এন এর জায়গায় যত অর্ডার বলবে সেটা বসিয়ে দেবে, তারপর সেটা বেরিয়ে যাবে। তাহলে কে ইউনিটে কী হবে? Mole litre inverse to the power 1 minus 2, তাহলে 1 মাইনাস 2 তার মানে কত হবে? -1। তাহলে mole litre inverse to the power -1, তার মানে হচ্ছে মোল ইনভার্স লিটার ইনভার্সের ইনভার্স হবে, তাহলে শুধু লিটার থাকছে আর হচ্ছে সেকেন্ড ইনভার্স। মানে এন এর জায়গায় 2 বসালাম, তাহলে 1 মাইনাস 2 মানে কত হবে? -1। তাহলে mole litre inverse to the power -1, তার মানে মোল ইনভার্স লিটার ইনভার্সের -1, তাহলে শুধু লিটার আর হচ্ছে সেকেন্ড ইনভার্স। তাহলে এটা zero order, first order, second order, মানে থার্ড অর্ডার বললে এনের জায়গায় তোমার 3 বসাবে। তাহলে এটা মোল লিটার দিয়ে হয়। আর একটা ব্যাপার হচ্ছে তোমার এটিএম দিয়ে অ্যাটমসফেরিক প্রেশার, তাই ATM to the power 1 minus n into second inverse, যেমন বলবে এটিএম দিয়ে বললে এটিএম দিয়ে করবে, আর তোমার এটা দিয়ে করলে এটা দিয়ে করবে। আরেক সময় ডেসিমিটার দিয়ে বলে, 1 লিটার মানে হচ্ছে 1 ডেসিমিটার কিউব, অনেক সময় ডেসিমিটার দিয়ে বলে। তাহলে এটা কী হবে? মোল লিটার ইনভার্সটার জায়গায় mole decimetre to the power -3 1 minus n into second inverse, mole decimetre to the power -3 into 1 minus n into second inverse. এটা অনেক সময় ডেসিমিটার এটা দিয়েও অঙ্কটা বলে, মানে অনেক সময় অনেক অঙ্কের কি বলে ডাইরেক্ট তোমার অর্ডারটা বলে দেয় না, ইউনিটটা বলে দেয়, দিয়ে সেক্ষেত্রে অঙ্ক করতে দেয়। তার মানে তোমার ইউনিট দেখে ওটা বুঝে নিতে হবে যে ওটা জিরো অর্ডার না ফার্স্ট অর্ডার না সেকেন্ড অর্ডার, ইউনিট দেখে তোমায় কিন্তু বুঝে নিতে হবে। এরপরে অঙ্ক করাচ্ছি। এ ও বি বিক্রিয়ক দ্বয়ের মধ্যে সংঘটিত বিক্রিয়ায় বি এর গাঢ়ত্ব দ্বিগুণ করলে বিক্রিয়াটির বিক্রিয়া হার প্রারম্ভিক বিক্রিয়া হারের 1/4 গুণ হয়, বি এর সাপেক্ষে ক্রম। তাহলে প্রথমে বিক্রিয়ার হার ইকুয়াল টু হার ধ্রুবক into A to the power alpha into B to the power beta, মানে এ এর সাপেক্ষে বিক্রিয়ার ক্রমটা আলফা ধরছি, বি এর সাপেক্ষে বিটা ধরছি। এটা তাই বিক্রিয়ার হারটাকে আর দিয়ে লিখছি। এবার বলছে বি এর গাঢ়ত্ব দ্বিগুণ করলে হারটা কি হয়? প্রারম্ভিক বিক্রিয়া হারের 1/4 গুণ। তাহলে পরের বারে বিক্রিয়া হারটা কি হচ্ছে? আর গুণ 1/4 ইকুয়াল টু কে ইন্টু এ এর গাঢ়ত্ব একই থাকছে কিন্তু বি এর গাঢ়ত্ব দ্বিগুণ করছে, 2b করা হচ্ছে টু the power beta. তাহলে এবার তাহলে 2 ভাজিত 1 করে পায়, দুই ভাজিতে এক করে পায়, তাহলে 1/4 R by 4 by R, তাহলে দুই ভাজিতে এক করে পায়, তাহলে R by 4 by R equal to 2 B by B, মানে 2 টু the power beta থাকছে, 2 টু the power beta, আর এগুলো তো সব কেটে যাবে। তাহলে R by 4 by R equal to the power beta, বা টু the power beta মানে হচ্ছে 1/4, তাহলে 1/4 মানে হচ্ছে 1/2 স্কোয়ার মানে to the power -2, বা বিটা ইকুয়াল টু হচ্ছে -2। তাহলে বি এর সাপেক্ষে অর্ডার হচ্ছে, বি এর সাপেক্ষে অর্ডার হচ্ছে -2, ক্রম -2। দেখো প্রথমে একটু আগে কি বললাম যে বিক্রিয়কের গাঢ়ত্ব বাড়লে বিক্রিয়ার হার বৃদ্ধি পায়, আর এখানে বিক্রিয়ার গাঢ়ত্ব বাড়ছে কিন্তু বিক্রিয়ার হার কিন্তু কমে যাচ্ছে। তার কারণ একটাই, বিক্রিয়কের সাপেক্ষে বিক্রিয়ার ক্রমটা অবশ্যই মাইনাস বা নেগেটিভ আছে। যদি এটা পজিটিভ বা প্লাস হতো তাহলে কিন্তু এটা কখনোই তোমার হারটা কিন্তু কমতো না, মানে অর্ডারটা তোমার নেগেটিভে বলেই কিন্তু বিক্রিয়ার হারটা কমেছে। এবার একটা ইউনিট থেকে বা একক থেকে তোমার বিক্রিয়া কত ক্রম সেটা কি করে বলা যায় কে এর একক দেওয়া আছে, দিয়ে বলছে অর্ডারটা কত।
হার ধ্রুবক বা বলে দিচ্ছি।
তাহলে কে এর জেনারেল ফর্মুলাটা প্রথমে লিখতে হবে, mole litre inverse to the power 1 minus n into second inverse. তাহলে এইটা সমানে কি দেওয়া আছে মোল। এবার এই যে mole to the power -2 litre square, এটাকে আমি এই আকারে আনবো, তাহলে mole litre inverse to the power কি করতে হবে, মোলের আগে -2, তাহলে এটা -2 করে দেবো, এটা সেকেন্ড ইনভার্স। কেন এটা -2 করলাম, কারণ মোলের টু the power -2 হবে, দেখো -2 আছে, লিটার -1 -2, তার মানে কত হয়ে যাবে, শুধু +2, +2ই আছে। মানে এইটাকে আমি কিন্তু এই আকারে প্রথমে লিখতে হবে, এইটাকে যেটা থাকবে সেটা এই আকারে আনলাম এখানে। তাহলে এইটার এবার পাওয়ারটা এবার কম্পেয়ার করবো, তাহলে এটা 1 মাইনাস এন ইকুয়াল টু কত হবে, -2, 1 মাইনাস এন ইকুয়াল টু কী হবে -2, বা এন ইকুয়াল টু কত হবে 1 + 2 ইকুয়াল টু 3। তাহলে এটা থার্ড অর্ডার বা থার্ড অর্ডার রিয়াকশন। মানে এখানে তাহলে গুরুত্বপূর্ণ কী হলো, এই যেটা দেবে সেইটাকে এর আকারে এনে তারপরে পাওয়ারগুলো কম্পেয়ার করে এনের ভ্যালুটা বেরিয়ে যাবে, খুবই সহজ।